ভাবুন তো, ফেসবুক যদি আগে থেকে জানিয়ে দেয় আপনি মনিটাইজেশন পাবেন না, তাহলে কি কাজ করবেন? অবশ্যই না, কারণ পরিশ্রমের বিনিময়ে কিছু না পেলে সেটা শুধু সময় নষ্ট। তাই আগে থেকে চেক করে নিন আপনার পেজে সব ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাওয়ার পরে আপনি মনিটাইজেশন পাবেন কিনা। তাহলে চলুন বেশি দেরি না করে দেখে নিই।
ফাইনালি আমরা চলে আসলাম ফেসবুক পেজে। আসার পরে এবার আপনারা দেখবেন ডান দিকে প্রোফাইল অপশান আছে, তারপর আপনার নামের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশান আছে, ক্লিক করে দেবেন। নিচে স্ক্রল করবেন, দেখবেন টুল বলে অপশান আছে। সমস্ত টুল আপনার সামনে ওপেন হয়ে যাবে। আপনারা যদি প্রোফাইলতে করেন তাহলে এখানে দেখবেন প্রোফাইল রিকমেন্ডেশন দেখাবে। আমরা পেজ থেকে হচ্ছি তাই পেজ রিকমেন্ডেশন দেখাচ্ছে, ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন রিকমেন্ডেবল, মানে আপনাদের ফটো, ভিডিও ও রিলস সব অডিয়েন্সের কাছে পাঠাচ্ছে, রিকমেন্ড করছে, তার মানে আপনার পেজটা ঠিক আছে। আর একটা অপশান দেখে নেবেন পেজ স্ট্যাটাস। দেখেন পেজ হ্যাজ নো ইস্যু, আমাদের পেজে কোনো রকম ঝামেলা নেই। আর একটা ভালো পয়েন্ট আপনারা অবশ্যই চেক করে নেবেন, ব্যাক করে দেবেন। দেওয়ার পরে সাপোর্ট অপশানে যাবেন, যাওয়ার পরে দেখবেন সাপোর্ট ইনবক্স, ক্লিক করবেন। করার পরে রিপোর্ট, আপনাদের কেউ কোনো রিপোর্ট পাঠিয়েছে কিনা কোনো সমস্যার কারণে আপনারা এখানে দেখতে পারবেন। রিপোর্ট অ্যাবাউট আদার্স ক্লিক করবেন, নো রিপোর্ট, মানে কোনো রকম ঝামেলা নেই। তারপরে your alert, দেখেন নো ভায়োলেশন, কোনো রকমের ভায়োলেশন নেই, তার মানে আপনার পেজটা একদম পুরো সেফ, কোনো রকমের সমস্যা নেই। এবার আপনারা প্রোফাইল থেকে দেখতে পারেন। আপনাদের প্রোফাইলে চলে যাই, ড্যাশবোর্ডে চলে যাবেন, প্রোফাইল ড্যাশবোর্ড, যাওয়ার পরে টুল অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে প্রোফাইল রিকমেন্ডেশন অপশানে ক্লিক করে দেবেন। দেখেন রিকমেন্ডেবল, মানে আপনার ফটো, ভিডিও, রিলস সবাইকে রিকমেন্ড করছে, মানে কোনো রকমের ঝামেলা নেই। মনিটাইজেশন ডলার অপশানে ক্লিক করলাম, দেখেন your profile is active and earning, আপনার প্রোফাইলটা অ্যাক্টিভ আছে ও আর্নিং, ইনকাম করতে পারবেন। তার মানে আপনার প্রোফাইল একদম পুরো সেফ, কোনো রকমের ঝামেলা নেই, কোনো রকমের ইস্যু নেই। আর একটা অপশান অবশ্যই চেক করে নেবেন, সি what tool.
মনিটাইজেশন স্ট্যাটাস not eligible, আমরা এই টাইটেলের জন্য এখনো এলিজিবল হইনি, ওই কারণে আমরা পাচ্ছি না। সাবস্ক্রিপশন, দেখেন আপনার I am interested অপশানও ক্লিক করতে পারবেন, তার মানে আপনার ফেসবুক পেজ একদম সেফ আছে। আপনারা এইসব অপশান দেখতে পেলে আপনার ফেসবুক পেজ একদম পুরো সেফ আছে, কোনো রকম ঝামেলা নেই।
তাহলে আপনারা এরকমভাবে চেক করে নিতে পারবেন মনিটাইজেশন পাবেন কিনা। দ্রুত যান ও চেক করে নিন মনিটাইজেশন পাবেন কিনা। কারণ আমরা এত কষ্ট করছি, এত পরিশ্রম করছি, সেই বিনিময়ে আমরা যদি কোনো কিছু না পাই তাহলে আমাদের সময়, টাইম ও পরিশ্রম সব বৃথা হয়ে যাবে। তাই দ্রুত যান ও চেক করে নিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কোনো রকম ডাউট বা কনফিউজ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।